স্কুল থেকে তো একটা ছেলের সাথে আমার রং নাম্বারে পরিচয় হয়ে যায় পরিচয় হওয়ার পরে তার সাথে আমার ফার্স্ট টাইম কথা হয় প্রায় দুই মাস তো যখন আমি ছেলেটার সাথে কথা বলতে থাকি এস এম এস করি সে আমাকে অনেক কেয়ার করতো মানে অনেক সময় নামাজের জন্য বলতো মানে আমাকে সব সময় ফজর আজান দিলে কল দিয়ে দিত জোহরের টাইম আসরের টাইম মানে প্রত্যেকটা সময় সে আমাকে কল দিয়ে দিত এমনকি আমাকে পড়াশোনার জন্য অনেক শাসন করতো তখন আমাদের রিলেশন যখন ছয় মাস হয় তখন আমার ফ্যামিলি জানতে পারে এমনকি আমার ভাইয়ারাও জানতে পারে জানতে পারার পরে মানে আমাকে অনেক আয়ত্ত করে আমার ফোন ভেঙে ফেলে আমি তো তাকে ছাড়া থাকতে পারি না বা আমাকে ছাড়া থাকতে পারতো না সে আমাকে টাকা পাঠায় তো আমি মোবাইল কিনি আর আমার একটা বান্ধবী আমাকে দিয়ে একটা স্কিম করবো তার সাথে রেগুলার আবার কন্টিনিউ কথা বলতে থাকি কথা বলতে বলতে যখন আমাদের রিলেশনশিপের এক বছর পূর্ণ হয় তখন আমার ফ্যামিলি থেকে আমাকে প্রচুর মানে মারধর করে অনেক রকম অত্যাচার করা আবার জানতে পারে যে আমার কাছে ফোন আছে ওরা আমাকে অনেক মারধর করে ফোন ভেঙে ফেলে

তারপরে আমি বলতেছে বাসে যাবে আমি মানে গিট ধরে অনেক কান্নাকাটি করি তারপর ট্রেনে আসার সময় তার সাথে আমার যে পরিমাণ কথা হয় সে আমাকে পুরো রাত্রি মেসেজ দিতে থাকে ঘুমায়ও না তুমি আমাকে ছেড়ে যেও না মরে যাবে মানে অনেক কিছু তো আমি লাক্সামে আসার পরে আমি আমাকে বলি যে আমি ওয়াশরুমে যাবো এটা বলে আমি ট্রেন থেকে নেমে যাই ওর চারটা বাজে সে আমাকে নিয়ে ডাইরেক্ট মানে তার খালার বাসায় যায় পরের দিন আমার ফ্যামিলি তাকে কল করে অনেক কিছু তাকে অনেক ভয় দেখায় আমাকে ভয় দেখায় তাকে মেরে ফেলবে আমার পায়েরা পাঁচ হাজার চলে আসে আমাকে নেওয়ার জন্য তার পরিবার থেকে চাপ দিচ্ছিল তারপর মানে এই অবস্থায় সে আমাকে আমার ফ্যামিলির কাছে তুলেছে তখন আমি রাগের মাথায় তাকে মারতে যাই যে তুই আমাকে নিয়ে এসে দিয়ে আমাকে মানে আমার সবার সামনে ধরে বলতেছে যে আমি তোমাকে আবার নিয়ে আসবো তুমি এখন আপাতত যাও তো আমি কাছে যাওয়ার দিন পরে আমি আবার মানে ব্যাগ আসি আমার ওদের সাথে তার সাথে আমার যোগাযোগ কখন হয়ে যায় মানে নিজে পাগ হয়ে যায় তাকে না পেয়ে ফার্স্ট রিলেশন ঘুমার ওষুধ খাই বিভিন্ন রকম পাকলে আমি ছয় মাস কথা হয়নি ছয় মাস পরে আবার যোগাযোগ হয় তার সাথে আবার আমার রেগুলার কলে কথা হইতেই থাকে ওর নাম্বারটা আমি একটা মেয়ের নাম দিয়ে তো আমার মেয়ে রিলেশন আবার তিন বছর কন্টিনিউ হয় সে আমাকে একদিন কল দিলো দিয়ে বলতেছে আমার না তোমার সাথে দেখা করতে ইচ্ছে করতেছে তুমি দেখা করবা আমার বলতেছি এখন কিভাবে দেখা করব এখন তো পারবো না কারণ আমার পরীক্ষা শুরু হবে তুমি আমার সাথে পরে দেখা করিও তো এভাবে তার সাথে আমার কথাবার্তা হয় এর মধ্যে আমার ফ্যামিলি থেকে আমাকে প্রচুর চাপ দেয় বিয়ে বিভিন্ন জায়গা থেকে দেখতে আসতো আমি তো তাকে ছাড়া পাগল হয়ে যায় আস্তে আস্তে এভাবে এক বছর কাটে কাটানোর পরে একবার আমি আবার সিলেটে যাই মায়ের সাথে মায়ের সাথে সিলেটে যাবার সময় ওকে আমি মেসেজ দিই আমি সিলেটে আসছি তুমি কি আসবে সে আমাকে বলে যে তুমি সিলেটে আছো ঠিক আছে তাহলে আমার সাথে তুমি দেখা করো আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি সিলেটে আসো তাহলে তো মানে আমি তখন তার সাথে চলে আসি যে সে আমাকে নিয়ে ডাইরেক্টলি তার একটা আপুর বাসায় যায় আপুর বাসায় যাওয়ার পরে পরের রবিবার দিয়ে সেদিন সে একটা কাজে তার হচ্ছে আর্জেন্টলি ঢাকা যাইতে হয় সে ঢাকা যায় আমাকে তার আপুর বাসায় রাখে এর মধ্যে আমার দাদু বাড়ির মানুষ খবর পায় যে আমি এখানে আবার তার বাসায় আসছি তার চলে আসছি এর মধ্যে আমার ফ্যামিলি অভিমান করে আমার সাথে কথাবার্তা বন্ধ করে দেয় যোগাযোগ অফ করে দেয় আমি কল দিলে কল ধরতো না তারপর আমি আমার দাদু বাড়িতে যাই যেহেতু সে নাই তারপর সে আমাকে বলে তুমি দাদু বাড়িতে দু একদিন থাকো যদি তোমার এখানে সমস্যা হয় তো তুমি তোমার দাদু বাড়িতেই থাকো সমস্যা নেই তবে খবর আমাকে ছেড়ে যেও তারপর আমি আমার দাদু বাড়িতে যাই সে মানে একদিন দুই দিন এভাবে আমার দাদু বাড়িতে পাঁচ দিন থাকি তারপরে আমার আমার চাচা আমার দাদু বাড়ির থেকে মানুষ আমার পুকুরা আমার মাকে কবে আমার মা আমাকে এসে নিয়ে যাবে তো আমার মা এসে আমাকে নিয়ে যায় তো নিয়ে যাবার পরে মানে তার সাথে আমার আর কোনো কথা নাই আমার মোবাইল ভেঙে ফেলে পাশায় আমার তিন চার দিন পরে আমাকে একটা ছেলের বাড়ি থেকে দেখতে আসে তো তখন আমি কি করব কোনো উপায় না পেয়ে তাকে কল করি সে বলে যে তুমি যেদিন গিয়ে করবে তুমি যেদিন লাল শাড়ি পরবে সেদিন আমি সাদা শাড়ি পরবো আমি এটা শোনার পরে মানে অনেকটা অবাক হয়ে যাই একটা ছেলে কি বের করবো কথা বললে এটা তারপর আমার ফ্যামিলি আমাকে দেখতে আসার পরে সাথে সাথে বিয়ে দিয়ে দেয় ছেলেটার খোঁজ খবর না নিয়ে তো আমার কি আর দিন পরে তুলে নিবে তারপর হলদের দিন ওই ছেলেটা আমাকে ভিডিও কল দেয় ভিডিও কল পরে বলে তুমি যে তোর মতো বিয়ে করবা আমি বেঁচে থেকে আমাকে বলার আমি তারপর আমি তার ফ্যামিলিকে তার আম্মুকে দেই তার আব্বুকে দেয় তারপর ঢাকায় ছিল তাকে দে তার ভাগিনাকে দেয় তার দুই তিন ধর ছিল সবাইকে দেখেও তখন আমার পন্ডিত করে দেয় তখন সবাই ঘুম ছিল হয় পরে সকাল হয়েছে আমার ফ্যামিলি

আমার ভাইয়ের পরে আমার আল্লাহর পরে কোনো একটা মানুষ যদি থেকে থাকে সেটা হচ্ছে ওই মানুষটা যে আমাকে চোর দিয়ে চাইতে আগে কি করে আস আমার ফ্যামিলি আমাকে ওই ছেলেটার কাছ থেকে সরানোর জন্য দিয়ে দেয় বিয়ে হয়ে এক গুলা এক সপ্তাহ পর দশ পনেরো দিন পর জানতে পারি করে অনেক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আস্তে ঠিক হয়ে যাবে তোমার কপাল আল্লাহ হয়ে তা এটা বলো আমার ফ্যামিলি অনেক কিছু তারপরে আমি আমার বাড়িতে এসে ফুলে আর তারপরে আমার ফ্যামিলি অনেক দূর করে আবারও পাঠায় আমি তারপরের দিন আবার চলে আসি মানে কি তারপর আল্লাহ আমার এই

তারা ঘোরা করে আমাকে ওই ছেলের কাছ থেকে ফেরানোর জন্য খোঁজখবর না নিয়ে একটা বেয়া ছেলের কাছে আমাকে বিয়ে দিয়ে আমার লাইফটা নষ্ট করে দিস আমার ফ্যামিলি আমার ভালো চাইতে গিয়ে আমার লাইফটা নষ্ট করেছে একটা মায়ের কাছ থেকে তার ছেলেটাকে কেড়ে নিছে আমি কোনোদিন আমার ফ্যামিলির বাপ র বোমা কোনোদিন আর আরে কোন তো ফ্যামিলির মাথা জেনে জেনে কেন যেমন করে আমার জানা নাকি ভালো চাইতে কি অনেক ছেলে মেয়ের জীবন ফ্যামিলি নষ্ট করে এটা চাই